কোনো দোষ খুঁজে না পাওয়ায় ব্রাজিলিয়ান ফুটবলার রিকার্ডো কাকাকে ডিভোর্স দিয়েছিলেন তার স্ত্রী ক্যারোলিন সেলিকো। হ্যাঁ, ভুল নয়, সত্যিই শুনছেন আপনারা। এটাই ছিল কাকা ও তার স্ত্রীর ডিভোর্সের একমাত্র কারণ। ব্রাজিলের ফুটবল ইতিহাসে রিকার্ডো কাকা ছিলেন সবার থেকে একটু ব্যতিক্রম। ব্রাজিলিয়ান ফুটবলার মানেই নারী সঙ্গ, পার্টি আর প্রশ্নবিদ্ধ রাত্রিজীবন, জুয়া খেলা এবং যার ফলস্বরূপ প্রতিভার অপচয়। প্রতিভার অপচয় করেননি একজন, তিনি রিকার্ডো কাকা। সুদর্শন চেহারা, নান্দনিক ফুটবল স্কিল এবং ব্রাজিলের অনেক জয়ের ইতিহাস হয়ে থাকায় আজও কোটি ফুটবল প্রেমীর হৃদয়ে রয়ে গেছেন রিকার্ডো কাকা। ব্যক্তিজীবনেও নিপাট ভদ্রলোক ব্রাজিলিয়ান এই কিংবদন্তি। কাকার এই অতি ভদ্রতার গুণের কারণেই তাকে ছেড়ে দিয়েছিলেন তার স্ত্রী ক্যারোলিন সিলিকো। ডিভোর্সের 9 বছর পর নিজেই সেই কথা জানিয়েছেন কাকার সাবেক স্ত্রী। 2002 সালে 15 বছর বয়সী ক্যারোলিনের সাথে প্রথম দেখা হয় কাকার। 20 বছর বয়সী কাকা কিছুদিন পরই দেশ ছেড়ে ইতালির ক্লাব এসি মিলানে যোগ দেন। প্রচণ্ড ধর্মভীরু কাকার দেখাদেখি ক্যারোলিনও চার্চে যাতায়াত করেন। 2005 সালে এই দুজন বিয়ে করেন সাও পাওলোর এক চার্চে। বেশ সুখেই কাটছিল তাদের সংসার জীবন। বহু বছর আদর্শ দম্পতির উদাহরণ মানা হতো এই জুটিকে। তাদের দুটি সন্তানও রয়েছে। কিন্তু সেই সুখের সংসারে কাল হয়ে দাঁড়ায় স্ত্রীর প্রতি কাকার ভালোবাসা ও খুব বেশি সৎ থাকার কারণে। তাই 2015 সালে খবরটা কাকার জীবনে একটা ধাক্কা হয়ে এসেছিল। সংসার জীবন 10 বছর পূর্ণ হওয়ার আগেই বিচ্ছেদের সিদ্ধান্ত নেন ক্যারোলিন সিলিকো। কাকা কিছু বোঝানোর পর তাকে আর ধরে রাখতে পারেননি। তারপর দুজনার সিদ্ধান্তেই আলাদা হওয়ার সিদ্ধান্ত নেন তারা। ডিভোর্সও হয়ে যায় তাদের সিদ্ধান্ত নেওয়ার কিছুদিনের মাঝে। কিন্তু কি ছিল তাদের ডিভোর্সের কারণ সেটা অজানাই ছিল ফুটবল প্রেমীদের কাছে। 9 বছর পর অবশেষে তাদের ডিভোর্সের আসল কারণ মিডিয়ায় এনেছিলেন কাকার সাবেক স্ত্রী ক্যারোলিন সেলিকো। একটি সাক্ষাৎকারে সেলিকো বলেন, কাকা আমার সঙ্গে কখনো প্রতারণা করেনি, সব সময় আমার সঙ্গে ভালো আচরণ করেছে, আমাকে অসাধারণ একটি পরিবার দিয়েছে। তবে আমি খুশি ছিলাম না। সবসময় মনে হতো কি যেন নেই। সমস্যা হলো আমার জন্য সে বেশি সৎ ছিল। দুজন আলাদা থাকলেও কাকার প্রতি এখনও বেশ সম্মান রয়েছে সেলিকোর। ডিভোর্সের পর 2021 সালে নিজের প্রেমিক এদুয়ার্দো স্কার্পা জুলিয়াকে বিয়ে করেন ক্যারোলিন সেলিকো। ডিভোর্সের পর কাকা একা থাকেননি, চুটিয়ে প্রেমের পর বিয়ে করেন ব্রাজিলিয়ান মডেল ক্যারোলিনা ডায়াসকে। 2002 থেকে 2016 সাল পর্যন্ত ব্রাজিলের জার্সিতে আন্তর্জাতিক ফুটবলে আলো ছড়ান রিকার্দো কাকা। নিজের অভিষেকের বছরই মাত্র 20 বছর বয়সে জেতেন বিশ্বকাপ। 2007 সালে এসি মিলানকে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিতিয়ে নিজে জেতেন ব্যালন ডি'অর পুরস্কারও।